Good evening friends, just Sima থটসে সবাইকে স্বাগতম। আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। এ দেখো, এখন আমি কোথায় আছি, কীরকম আছি, কিভাবে আছি আমি তোমাদেরকে বলতে পারবো না। লোকজন দেখছে না তো আমার ভিডিও করাতে, জানি না, এখানে সবাই তো চোখ রেখে থাকে। চশমাটা খুলি, দেখো খুব কষ্টে আছে আমি, খুব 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 দুঃখে আছি। এ দেখেছো, আমাকে বের করে দিয়েছে বাড়ি থেকে, লাথি মেরেছে আমাকে, ধাক্কা মেরেছে। ঝাঁটা মারলে ভিডিওতে দেখতে পেলে আমার ছেলে মেয়ে তাড়াতে আসবে। আমাকে প্রচণ্ড অত্যাচার করেছে বন্ধুরা, প্রচণ্ড অত্যাচার করেছে। তাই আমি কোথায় আছি তোমাদের বলতে পারবো না। ভাবো, আমাকে পেট ভরে খেতে দেয় না। আমি রোজগার করছি, আমার ইউটিউব চ্যানেল, আমার চ্যানেলের দ্বারা আমি ইনকাম করছি, সেই ইনকামের পয়সায় আমায় খেতে দিচ্ছে না। আমাকে কেউ দেখছে না তো, আমাকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে হচ্ছে। কি করব আমি? এই দেখো, তাকে তার মধ্যেও চলে এসছে লোকজন। কিরে নমিতা, কিরে মরে গেছিস না বেঁচে আছিস? শোন শোন, অনেকদিন পর। ও মা নমিতা, তোকে কতদিন, নমিতা আমার শাশুড়ির নাম। কিরে এখনো ব্যবসা করছিস?
করছি তো।
এই কত, এই আয় এখানে, এখানে তোকে দেখাবো, এদিকে
আমাকে দেখাবো কাকে?
আয় না
ও তোর এক বান্ধবী, ওই দে, ওই ওরা দেখছে।
বলে আমার মা, দেখ এটা আমার নমিতা।
ভালো আছিস বুনু?
তুই ভালো আছিস?
হ্যাঁ।
এই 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 নমিতার কথা বলেছিলাম ভিডিওতে। এই সে তোর ছেলের, এমনি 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 কথা বলেছে, সে তোর ছেলের কথা।
তাই। হুম।
রাগ করিস নি তো?
না না, কিসের ছেলে? ও ও বিয়ে করেছে যে, ও তাই তো, কি সবাই জানে।
হুম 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 হুম। কি হয়েছে এখন সবাই? না না, এখন সবাই রে, সব বাড়ির বউদের নিয়ে পালাচ্ছে। আর কি বলবো, সব বউদের নিয়ে, বাচ্চা ছেলে ছেলে সব চলে যাচ্ছে, সংসার ফেলে বাচ্চা ছেলে।
হ্যাঁ। হুম। মেয়ে কোথায় আছে এখানে?
মেয়ে চাকরি করছে।
কোথায়? এখানে?
হ্যাঁ, ও বাড়িতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেই করছে।
এখানেই করছে? ভালো হচ্ছে। না, আগে তো কলকাতায় থাকতো, আমি ভাবছি কলকাতায় থাকে।
হ্যাঁ, ওকে ওকে, এই তোকে কাপড়ের ব্যবসা কে শিখিয়েছে বল বল?
তুই করেছিস?
না, ও কাপড় কিন্তু এখানে, কিন্তু কলকাতায় নিয়ে যাওয়া কে শিখিয়েছে বল, ভালো করে বল।
না না, তুইও। ওরে বাবা, হাঁচি নে।
ফাজিল। আমরা কিন্তু কত দৌড়েছি না বল?
হ্যাঁ নে। হ্যাঁ বাবা, কোথায় বড় বাজার, কোথায় ফুলিয়া, তাই না?
হুম,
এই এখন না ফুলিয়ার থেকে জানিস তো শান্তিপুরি কম দাম কাপড়ের।
তাই
হ্যাঁ রে, ফুলিয়াতে কিন্তু ওই তো ফুলিয়ার তাঁত, ফুলিয়ার তাঁত
ফুলিয়ার কাপড়গুলো পাতলা মসলিন, আর
পাতলা। হুম।
শান্তিপুরের তাঁতগুলো মোটা মোটা, তাই।
মোটা, মোটা সুতো হয়।
হুম
আর তারপর হচ্ছে কি সুতোর, ওই যে বলে না কাপড়ের ভেতরে সুতোরও কমতি থাকে, এই ফুলিয়ার সুতোগুলো দেখবি একদম মিহি সরু, আর কাপড়গুলো মানে যেন পেঁয়াজের খোসার মতো মনে হয়।
হুম হুম, মিহি আর সরু। আবার টাকা, আবার আরেকটা, এই দেখ, আবার আরেকটা সুতো কম আছে, কিন্তু এখানে সুতো কম। কোথায় বলতো?
কোথায়?
এইদিকে, এই নবদ্বীপের লাইনে, জায়গাটার নামটা না কি বলতে পারছি না, বলে কি কি বেশ গ্রামটা, কিন্তু ওইখানকার কাপড় দেখতে পাবো ফুলিয়া তাঁতের মতন, কিন্তু সুতো কম, জানি।
ও, তুই ভালো আছিস বোন?
হ্যাঁ, আর ভালো আছি।
চম্পা কি নিয়েছে কাপড় চোপড় নিয়ে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চম্পার নাটক সেদিন ওদেরকে নাটক বলে সেদিন ওই ইয়েকে ফোন করেছিল, তোমরা নাইটি কাছ থেকে নাও তো, বলছে ও দিচ্ছি।
নাটক খুব জ্বালায় সত্যি, পাড়ার বউদের গুলোকে ঢুকতে দিচ্ছে না। আরে এটা বাড়ির বউ, পাড়ার বউ, আর কি শেখাবো?
ইস, চিৎকার করছে, তুই এক চিৎকার করিস, তোর কুকুর আরেক চিৎকার কার করে।
এই কুকুর বলবি না, একটা বিস্কুট, ওর নাম আছে। হ্যাঁ, ও তোমার মেয়েই বলে না মাঝে মাঝে?
চা খেয়ে, হ্যাঁ, চা খেয়ে আয় বস।
তাহলে যা চা খেয়ে আয়।
তাই সমুদ্র করে তাঁত, সমুদ্র করে তাঁত, হ্যাঁ সমুদ্র করে জানিস, এমনি দেখতে দেখবি কি আমাদের ফুলিয়া তাঁতের মতন, কিন্তু সুতো কম,
ও হ্যাঁ হ্যাঁ, সমুদ্রগড় হচ্ছে নবদ্বীপের পরের স্টেশন। হুম, এই সমুদ্রগড়ের শাড়ি কে বিক্রি করতে বলতো? গৌর।
গৌ কমা, কম দামে বেচতে পারবে, কিন্তু ফুলিয়া তাঁত কম দামে দিতেই পারবে না।
হ্যাঁ, কমা গৌরের শাড়ি। হ্যাঁ,
আমরা তো দিয়েছি ফুলিয়া।
আর ফুল না, ফুলিয়ার তাঁতের শাড়ি তো আমি তো ফুলিয়া ছাড়া পরি না।
হ্যাঁ হুম, হ্যাঁ হুম,
আমি তো এখনো যদি আমি 5টা শাড়িও কিনি, ফুলিয়াতে গিয়েই কিনে আনি।
হ্যাঁ কিনে আনি ফুলিয়ার তাঁত, ফুলিয়ার তাঁত না।
তবে আর ওই নয়নতারাতে যাই না।
ডেমনা বেঁচে আছে।
কি জানি, আমি জানি না। তা
এই আমি অনেক দিন যাই না, বহুদিন যাই না।
এই ডাকছে চম্পা, ডাকছে,
হ্যাঁ আসছি আসছি।
যাচ্ছে।
ওর গলা
কত দিন পর আমি বাইরে বেরিয়ে গেটের কাছে যে ভিডিও করলাম, মানে আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। এর ছেলে সেই একটা বউকে এক বাচ্চার মাকে নিয়ে চলে এসেছিল। আমি বলেছিলাম না ভিডিওতে? তো যাই হোক, আমি যে ভিডিওটা করছিলাম, বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে কেয়া সাবানকে বিশু বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। ভাবো, এই আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দিলে আমার অভাব নেই মানুষের, সব সারা দুনিয়ায় আমি ঘুরে ঘুরে বেরিয়ে শুভর সাথে আগে রাগ করতাম। হ্যাঁ, রাগ করে মামি বলতো, এই ও শুভর সাথে রাগ আছে তুই কি, তুই আমার কাছে আয়। আমাদের ভেতরে রাস্তা ছিল, এখন পাঁচিল হয়ে গেছে, তখন রাস্তা ছিল, দুটো বাড়ির গেট আছে একটা।
সেই মামি ডেকে গরম গরম বেগুন ভাজা, ঘি, ভাত খাইয়ে দিত। ভাত টাত খেয়ে শুভর কাছে দেখাচ্ছি ঠাকুর আছে খাচ্ছি। এগুলো হচ্ছে সংসারের নিয়ম। অনেক দিন মানে কত বছর পর যে আমি এই লাইটটা জ্বালালাম, মানে তার কোনো ঠিক নেই। এই লাইটটা জ্বালিয়ে একটু ভিডিও করবো বসলাম, তো ভিডিও তো গোষ্ঠীর পিন্ডি চটকানো হয়ে গেল। এই ভাবো এবার বিশু, ওই রোগা প্যাংলা বিশু কেয়াকে মেরে তাড়িয়ে দিয়েছে বাড়ি থেকে। একটু লাইটটা অফ করে দিই, নাহলে সুব্রতবাবু এসে যদি দেখে না লাইট জ্বলছে, আমাকে জ্বালিয়ে দেবে এসে। একটা দেশলাই কাটি জ্বালাও, তাতে আগুন পাবে। তোমার কারেন্টের হাত থেকে যদি বাঁচতে চাও তবে ফাগুন পাবে, তবু আমাকে আর পাবে না, তবু আমাকে আর পাবে না, কারণ অবহেলা তুমি করেছো, করেছো তুমি আমায় নিয়ে খেলা করেছো। তাই কেয়াকে তাড়িয়ে দিয়েছে বিশু। বিশ্বজিতের এত মাজায় জোর, বিশ্বজিতের এত ক্ষমতা, মেরে ধরে তাড়িয়ে দিয়েছে কেয়া সাবানকে বাড়ি থেকে। তাই কেয়া সাবান স্টেশনের কোন কর্নারে দাঁড়িয়ে লুকিয়ে লুকিয়ে ভিডিও করে আমাদেরকে দিয়েছে যে বন্ধুরা বন্ধুরা বন্ধুরা, শুধু তোমাদেরকে জানাতে এসেছি, আমাকে মেরে তাড়িয়ে দিয়েছে বন্ধুরা। আমি কি করব বন্ধুরা? এই দেখো আমি স্টেশনের কোনায় বসে আছি বন্ধুরা, আমার অবস্থা খুবই খারাপ বন্ধুরা, আমি কোথায় যাব বন্ধুরা? বন্ধুরা আমি কোথায় যাব? আমি সারাদিন খাবার খাইনি, আমার বাড়িতে রান্না হয়েছে দেশি মুরগির ঝোল, বাঁধাকপি আর উচ্ছালু ভাতে। বাঁধাকপির মটরশুঁটি টটরশুঁটি দিয়ে বেশ বাঁধাকপিটা সুন্দর হয়েছে, দেশি মুরগির ঝোল আর উচ্ছালু ভাতে। আমি সারাদিন খাবার খাইনি বন্ধুরা, আমি না খেয়ে স্টেশনে স্টেশনে ঘুরে বেড়াচ্ছি, আমি কোথায় যাবো, কি করবো, কে আছে আমায় দেখবে? আমার জীবনটা শেষ হয়ে গেল বন্ধুরা, আমি জীবনে ভাবতে পারিনি আমাকে এই বয়সে বাড়ি থেকে তাড়িয়ে দেবে। আমাকে ওই বয়সে বাড়ি ছেড়ে বেরিয়ে যেতে হবে বন্ধুরা। আমার নাকি নলক।
বাবা এখানে করে পড়ে আমি ভগবান জানে। আমি আমি কোথায় যাব, আমি কার কাছে থাকবো, কি করবো? তোমরাই বিচার করো। তোমরা প্লিজ ভিডিওটা একটু বেশি বেশি দেখো। আমার জমি কেনার যখন টাকার দরকার ছিল তখন আমি এই বিশুকে মেরে দিয়েছিলাম, শ্রাদ্ধ শান্তি করে সাদা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছিলাম। বিশু তারপরে একটা মেয়ে ঘটিত জড়িত, মানে মেয়ে একটা অন্য মহিলার সাথে জড়িয়ে পড়েছিল, সেই বিশুকে আমি ঘরে এনেছি, সেই বিশুকে আমি ক্ষমা করে দিয়েছি। ভালোবাসার কাছে গ্রেপ্তার হয়েছিল, ভালোবাসার জন্য আমি সব ত্যাগ করেছি, এখন সেই ভালোবাসা আমায় মারছে বন্ধুরা, আমাকে পিটাচ্ছে। আমার ভাত, আমার কষ্ট করে উপার্জিত পয়সার চালের ভাত চুরে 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 ফেলে দিচ্ছে। আমি এই বয়সে কোথায় যাব, কে আছে? আমার স্বামী মারা যাওয়ার পর আমার প্রেমিককে আমি ঠকিয়েছি বন্ধুরা। আমার সেই কুণ্ড, কি নাম জানো? আর যাই হোক, মানে আশিস, আশিস কুণ্ডুকে আমি ঠকিয়েছি। সে আমার নামে একটা ব্যবসা খুলেছিল, কেয়া ক্যাটারার। তারপর আমি তার ভালোবাসাকে সম্মান না দিয়ে এই বিশুকে নিজের করে নিয়েছিলাম। আজ এই বিশু আমাকে ধোকা দিচ্ছে বন্ধুরা, আমাকে এই বিশু ধোকা দিচ্ছে। আমি কোথায় যাব, কি করব বন্ধুরা? আমাকে বাড়ি থেকে বের করে দিচ্ছে। আমার একটা আশ্রয় চাই বন্ধুরা। আমি ক্যামেরাটা ঠিক করে ধরতে পারছি না, কে দেখে ফেলবি, কে দেখে ফেলবি, সেই কারণে আমি এইটুকু খবর শুধু তোমাদেরকে দিতে আমি বেঁচে আছি এখনো অবধি, এখনো অবধি আমি বেঁচে আছি, আমার মরণ হয়নি। আমি সারাদিন না খেয়েছি, আমি সারাদিন না খেয়ে আছি বন্ধুরা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটু শেয়ার করে দিও, একটু লাইক করো। এগুলো সত্যি ঘটনা, তোমরা কেউ মিথ্যে ভেবো না। সত্যি ঘটনাই তোমাদের কাছে তুলে ধরছি, সত্য ঘটনা অবলম্বনে। আমি এখন ঘর ছাড়া স্টেশনে স্টেশনে ঘুরে বেড়াচ্ছি। টাটা বন্ধুরা।